তবে আপনাদের জন্য কিছু টিপস আমি নিয়ে এসেছি, যিনারা ধৈর্য নিয়ে বসে থাকবেন তাদের জন্য। যাদের শরীরে অতিরিক্ত অ্যালার্জি বা দাঁত হয়, একটা গাছের পাতা বলে দিব, ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ, অ্যালার্জি বা দাঁত ভালো হয়ে যাবে। তবে যতক্ষণ আপনারা থাকবেন, প্রথমে এগুলো বলবো না, লাস্টের দিকে বলবো, যদি ধৈর্য নিয়ে থাকেন। এক নাম্বার গেল। দুই নাম্বার হচ্ছে জোয়ানি ক্ষমতা যখন কমে যায় মানুষের,
আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ফাইজুল হক।
ফাইজুল হক পঞ্চায়েত সমিতির মেম্বার দু হাজার টাকা দিয়েছেন। আচ্ছা, সব শেষে দেওয়া হবে ইনশাল্লাহ। যাদের শরীর কমজোরি হয়ে গেছে, সূরা রহমান থেকে আল্লাহ পাক দুটো ফলের নাম বলেছেন। কোন ফল সে দুটো আমি বলবো সব শেষে, যদি ধৈর্য নিয়ে আপনারা থাকেন। ধৈর্য হারিয়ে উঠে চলে গেলে হবে না। যদি আপনার শোনার বা জানার ইচ্ছা থাকে, আপনাদের ধৈর্য নিয়ে থাকতে হবে। তিন নাম্বার, যে পুরুষরা স্ত্রীদের ধরে ধরে মারে, একটা দোয়া আছে মা বোনদের জন্য বলবো, যদি আপনারা লাশ পর্যন্ত থাকেন তবে বলবো। যে সকল স্ত্রী স্বামীদের কথায় চলে না, ওঠে না, বসে না, ফেরে না, তাদের জন্য একটা দোয়া আছে, সেই দোয়াটাও তিনবার পড়বেন, স্ত্রীরা আপনাদের কথা শোনা আরম্ভ করবে। এই চারটা জিনিস আপনাদের সব শেষে বলবো, যদি আপনারা এখানে থাকেন ধৈর্য নিয়ে। তারপরে এর মাঝখানে যে কথা আমি আলোচনা করব, ধ্যান দিয়ে মন দিয়ে শ্রবণ করতে হবে, শুনতে হবে। কারণ আমি এসেছি আপনাদের এই এলাকার নতুন। একদিনের জন্য কুটুম আপনাদের। যদি আপনাদের বাড়ি কুটুম আসে আর আপনি যদি বাড়ি ঘর ফেলে রেখে কুটুম দেখে যদি পালান, ওই কুটুম কি আর কোনোদিন আসবে আপনাদের বাড়ি? আসবে কি? আসবে না। তো আপনারা সব যদি উঠে উঠে পালিয়ে যান, তো আমি কি আর থাকবো না? আমি এখানে বসে থাকবো সকাল পর্যন্ত? আপনারা থাকলে তবে তো আমি থাকবো। আল্লাহ পাক বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ পাক কোরআনের ভাষায় বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল।
আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হলেন আল্লাহর রসুল। কার রসুল? রসুল কার? আল্লাহর রসুল। বেদ বলছে এই আল্লাহর রসুল আমার মধ্যে লিপিবদ্ধ আছে। ওমা মুহাম্মাদুনিল্লাহ রসুল, কোরআন যেমন বলেছে আল্লাহর নবী, কল্কি পুরাণ বলছে কলকিং পুরস্তদাতি সূর্য বচ্চসম অং গুরু কৃপায়ং সর্বা সর্বানং। এই পৃথিবীতে বেদ বলছে এমন একটা গুরু আছে, এমন একটা শিক্ষক আছে, এমন একটা বৈজ্ঞানিক আছে, এমন একটা ব্রেনিয়ান আছে, এমন একটা মাস্টার আছে, এমন একটা শিক্ষক আছে, যিনি কলিযুগের শেষ মাস্টার, কলিযুগের শেষ শিক্ষক, কলিযুগের শেষ বৈজ্ঞানিক, কলিযুগের শেষ ডাক্তার। তার নামটা কি? ছাত্ররা মাস্টারকে জিজ্ঞাসা করলো, মাস্টাররা উত্তর দিলেন অমনং জগৎ গুরু কৃপা নামং মুহাম্মাদং, সেই গুরুটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে কোরআন বলছে শেষ যুগের যিনি নবী হবেন, আল্লাহ বলছেন তিনি হলেন মুহাম্মদ আমার রসুল। আর বেদও বলছে মুহাম্মদ হচ্ছে কলিযুগের রসুল, শেষ নবী। তবে তিনি হলেন মাস্টার, তিনি হলেন গুরু, আর তার নাম হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই কথাটা যখন প্রচার হলো কোরআনের ভাষায়, বেদের ভাষায়, ত্রিপিটকের ভাষায়, বিভিন্ন পুস্তকের ভাষায়, সব জাতি নবী মোহাম্মদ বলে মেনে নিল। কিন্তু দুটো জাতি মানতে পারল না। একটা জাতির নাম হলো খ্রিস্টান, আর একটা জাতির নাম হলো ইয়াহুদি। কি নাম বললাম? খ্রিস্টান আর ইয়াহুদি। এরা কেন মানল না জানেন? এরা এই জন্য মানল না, আল্লাহর কোরআন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
ইহুদি এবং খ্রিস্টান, আল্লাহ বলছেন এরা দুজন তোমাদের আপন হবে না যতক্ষণ তোমরা তাদের ধর্ম না মেনে নেবে। এরা আপন হবে না আমাদের। কেন? ওদের উদ্দেশ্য হলো, ওদের মিশন হলো যে আমাদের কথা, আমাদের কাজ, আমাদের আমল, আমাদের কালচার সবগুলোকে মেনে নিবে যারা, তারাই হবে আমাদের বন্ধু, তারাই হবে আমাদের আপন, তারাই হবে আমাদের গেস্ট, তারাই হবে আমাদের ফ্রেন্ড, তারাই হবে আমাদের আহাল, তাহারাই হবে আমাদের বর্গ, তারাই হবে আমাদের জাতি। তারা মেনে নিতে পারল না। আজকের এই কোরআনের অনুসারী এই পৃথিবীতে বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য তারা বিভিন্ন প্রসেস পদ্ধতি দিয়ে মুসলমানের ধর্মটাকে দাবিয়ে দেওয়ার জন্য, কোরআনের কথাকে দাবিয়ে দেওয়ার জন্য, রসুলের কথাকে ম্লান করে দেওয়ার জন্য বিভিন্ন আইটেম, বিভিন্ন প্রসেস, বিভিন্ন বুদ্ধি তারা চালু করেছে। মুসলমানদের হাতিয়ার হলো ঈমান। এরা হাতে অস্ত্র ধরে না, এরা হাতে কোনো লাঠি ধরে না, এরা কাউকে আঘাত করে না, কারণ আল্লাহর কোরআন শিখিয়েছে যে তুমি নিজের জীবনকে বাঁচিয়ে অন্য কাউকে হত্যা করো না। এটা আল্লাহর কোরআন শিখিয়েছে। ওরা চাইছে পদ্ধতি দিয়ে, প্রসেস দিয়ে, বুদ্ধি দিয়ে এদের ইমানকে নষ্ট করে দিতে হবে। তাই তারা প্ল্যান মাফিক এই পৃথিবীতে বর্তমানে আমরা পশ্চিম বাংলায় বসবাস করি যে সকল মুসলমান তথা ভারতবর্ষের যত মুসলিম আছি, সবার কাছ থেকে টাওয়ারগুলোকে উড়িয়ে দিয়ে এমন একটা টাওয়ার আমার আপনার মোবাইলে সেটিং করে দিয়েছে, যার মাধ্যমে ইমান চোরের একটা আমল চালু করে দিয়েছে। ইমান চোরের আমল। যে মোবাইল আমি ব্যবহার করি, যে মোবাইল আপনি ব্যবহার করেন, ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন, আমি নামাজে দাঁড়িয়েছি, মোবাইলে একটা ইমান চোর রিংটোন চালু আসলো, যে রিংটোনটা গান। আপনি নামাজে দাঁড়িয়েছেন, নামাজ পড়তে পড়তে যদি মোবাইলে গান চালু হয়, নামাজের খেয়াল থাকবে না গানের খেয়াল থাকবে? বলুন, একটা কথা উত্তর দেন। আপনি নামাজ পড়বেন, নামাজের খেয়াল থাকবে না, ওখানে গানের রিংটোন চালু হবে।
আপনি পায়খানা করতে যাবেন, পেশাব করতে যাবেন, কিছু কিছু নবীর নামে রিংটোন বের করে দিয়েছে, আল্লাহর নামে রিংটোন বের করে দিয়েছে, দরুদের রিংটোন বের করে দিয়েছে, কোরআনের সূরা তেলাওয়াতে রিংটোন বের করে দিয়েছে। পায়খানা, পেশাবে, ঘুমানো, বিভিন্ন জায়গাতে আপনাকে ইমান চোরের মেসেজ দিয়ে আপনার ইমানকে টেনে নিচ্ছে। আর সেই সাথে সব চাইতে ছোট্ট বাচ্চা যাদের মেসেজ দিতে বলা হয়েছে, আজান দিয়ে বাচ্চা জন্ম নিলে আজান দাও, বাচ্চা সাত দিনে হলে আকিকা দাও, বাচ্চা সাত বছর হলে তাকে নামাজ ধরাও, নয় বছর, দশ বছর, এগারো বছর পর্যন্ত নামাজ শেখাও, বারো বছর হলে নামাজে দাঁড় করিয়ে দাও। তাদের মোবাইল হাতে ধরিয়ে দেওয়ার পরে সেই ছেলেরা নামাজ তো দূরের কথা, মসজিদ দেখতে পেলে ওই দিকে আর মুখ করে না, অন্যদিকে ঘুরে বিভিন্ন দিকে চলে যায়। বিভিন্ন গেম, বিভিন্ন বাজনা, বিভিন্ন আকার প্রসেস পদ্ধতি দিয়ে প্রত্যেককে ছেলে থেকে, বুড়া থেকে, বুড়ি থেকে, মেয়ে থেকে, আলেম থেকে, হাফেজ থেকে, বক্তা থেকে প্রত্যেককে ব্যস্ততার মধ্যে চালু করিয়ে রেখেছে। আল্লাহ পাক কি বলছেন? আজকের এই এত বড় একটা প্যান্ডেল, মানুষ দেখেন সব মেলায় ঘুরে বেড়াচ্ছে, এত বড় একটা মজমা, মানুষ সব রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবছি যে স্টেজে মানুষ নেই, প্যান্ডেলে মানুষ নেই, শোনার মতো শ্রোতা নেই, কিন্তু দেখেন মেলায় ঘুরে বেড়াচ্ছে কেন? মেলায় কিছু টাটকা লাভ পাওয়া যায়। ওখানে দেখবেন কিছু ফল যখন পাকে তো এক ধরনের মাছি এসে ভন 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 করে বসে, তাকে ঘোড়া মাছি বলা হয়। সেই ঘোড়া মাছির কিন্তু কোনো দাম নেই, সে পায়খানাতেও বসে, ফলমূলতেও বসে, মিষ্টিতেও বসে, পচা সরাতেও বসে। কিন্তু দেখবেন সবচাইতে দামি মাছি হলো মৌমাছি। সেই মৌমাছি সম্পর্কে আল্লাহ কোরআনে তার একটা সূরাও নাজিল করে দিয়েছেন। কেন? সে আল্লাহর অর্ডার আজ থেকে নিয়ে সাড়ে পনেরোশো বৎসর আগে একটা অর্ডার আল্লাহ করেছিলেন যে হে মৌমাছির দলেরা, ওয়াও হা রব্বুকা ইলান নাহালি আনি তাখিজি মিনাল জিবালি বয়ুতা, তোমরা উঁচু উঁচু জায়গায় বাসা তৈরি করো, গাছের ডালে, পাহাড়ে, মানুষের বাড়ির দেয়ালে অথবা উঁচু কোনো নিরাপদ জায়গায় মধু সংগ্রহ করো। তোমাদের মধু হলো ফিহি শিফাউল্লিন নাস, তোমাদের মধু মানুষের জন্য ঔষধ। মৌমাছির দলেরা সেদিন থেকে তারা মৌমাছি সংগ্রহ করছে।
একদিন তারা বিরত থাকে না। কোথায় মধু পাওয়া যাবে খুঁজতে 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 খুঁজতে, হ্যাঁ মধু মৌমাছি বৈজ্ঞানিকরা তারা গবেষণা করে বলেছেন তিরিশ মাইল দূর পর্যন্ত তারা মধু সংগ্রহের জন্য চলে যায়। কিন্তু আজকের মানুষ নামের এই মৌমাছি আজকের না হয়ে তারা পায়খানার মৌমাছির সমতুল্য হচ্ছে। কারণ মেলাতে টাটকা টাটকা লাভ পাওয়া যায়, ওখানে কিছু মেয়েরা বাজার করে, ওদেরকে দেখা যাবে। টাটকা লাভ এই দুনিয়ার পাপের সঙ্গে জড়িত। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলে দিলেন, এই বাজনা গান এর বিরুদ্ধে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আগে থেকে। আল্লাহ পাক বলছেন, ওয়া মিনান নাসি মাইয়াসতারি লাহাওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কিছু মানুষ এমন আছে যারা পকেটের টাকা খরচ করে গান ভাড়া করে আনে, নাচ ভাড়া করে আনে, বাজনা ভাড়া করে আনে, নায়ক ভাড়া করে আনে, নায়িকাদের ভাড়া করে আনে, এনে তারা গান শোনে, গান শোনায়, নাচ দেখে, নাচ দেখায়, আনন্দ শোনে, আনন্দ শোনায়। আল্লাহ রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য এই প্ল্যানগুলো তারা করে থাকে। আজকের জালসার মাটিতে মানুষ নাই, মেলার মাঠেতে মানুষ ঘুরে বেড়ায়, এই জন্য তারা জালসাকে ভালোবাসে না, তারা কোরআনের বয়ান ভালোবাসে না, তারা হাদিসের কথা ভালোবাসে না। আর সেই জন্য এক শ্রেণীর মানুষ দেখবেন এই বক্তাদের জালসা নিয়ে তারা ব্যবসার কাজে লাগিয়েছে। যদি বিশ্বাস না হয় আমার কথা, সকাল হলে দেখবেন একদল ভাঙড়িওয়ালা ভাঙা বিক্রি যারা কেনে গ্রামে গ্রামে, ওরা জালসা চালু করে দিয়ে মুসলিম পাড়াতে ভাঙা চায়, লোহা ভাঙা কড়াই ভাঙা আছে, জালসা চালু করে দিয়েছে। আজকের যুগের ভিক্ষুকরা জালসা শোনে না, তারা তারা কি করে, জালসা চালু করে দিয়ে গ্রামে ভিক্ষা চাইতে যায়। আচারওয়ালা সেও, পেয়ারাওয়ালা সেও, কটকটিওয়ালা সেও, ভিক্ষুকরা তারাও ভিক্ষা চায় না যে আমি অভাবী, আমাকে ভিক্ষা দাও। এক বক্তার ক্যাসেট চালিয়ে সেও ভিক্ষা চাইছে। কেন? যে আজকের কোরআনটাকে বিক্রি করতে চাইছে, শুধু কোরআন হাদিসটাকে দুনিয়াতে শুধু বিক্রির ব্যবসার উপভোগের সামগ্রী বানিয়ে দিয়েছে তারা, কিন্তু এটা আমলের দিকে তারা দেখেনি। আর আজকের এই কোরআনটা আমল যত আমরা ছেড়ে দিচ্ছি, এক সমাজের মানুষ তারা আমাদের বুকের ওপর পা দিয়ে দাঁড়াচ্ছে, আমাদের ইমানি বুকের ওপর পা দিয়ে দাঁড়াচ্ছে, গলার ওপর পা দিয়ে দাঁড়াচ্ছে।
আজকে আল্লাহ পাকের যেগুলো নির্দেশ হয়েছে সেই নির্দেশের উপরে তারা ইলজাম লাগাচ্ছে, তারা আইনকে অমান্য করছে। আপনারা শুনেছেন কি জানি না, এই ভারতবর্ষের বুকে প্রচার হয়েছে এক দেশ এক আইন। শুনেছেন এই কথাটা আপনারা? এক দেশ এক আইন, এটা চালু হয়েছে, এটা চালু করতে হবে। বিভিন্ন প্রসেসে এটাকে চালু করতে চাইছে এক শ্রেণীর মানুষ। মুসলমান গরু খায়, এই গরুর মাংস খাওয়া যাবে না। কেন? তো এই গরুকে আমরা পূজা করি। গরুর জীবন যদি এটাই বড় হয়, তাহলে কালী পূজাতে পাঁঠা বলি হয়, পাঁঠার কি জীবন নাই? রেস্টুরেন্টে, হোটেলে, রাস্তায় বিভিন্ন জায়গাতে কসাইরা খাসি জবাই করে, এই খাসির কি কোনো দাম নাই? আপনি যদি লক্ষ্য করেন ইতিহাসের পাতায়, যারা ইতিহাস জানে না তারা অনেক কথা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে তারা বলেছে। আজকের যদি ইতিহাসে লক্ষ্য করুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওনার জ্ঞান হওয়ার পর থেকে নিয়ে তিনি পায়ে জুতা পরতেন। ইতিহাসে এসেছে সেই জুতাটা হলো গরুর কাঁচা চামড়া দিয়ে বানানো হতো, আর সেই জুতো রোদে শুকিয়ে বেঁকে যেত সামনে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যতদিন বেঁচে ছিলেন তিনি সেই গরুর কাঁচা চামড়ার জুতো তিনি ব্যবহার করেছেন। অনেক অফিসিয়াল ম্যানেরা তারা চামড়ার বেল পরিধান করে, চামড়ার ব্যাগ পরিধান করে। আজকের বিশ্ব সমীক্ষায় বোঝা গেছে বা জানা গেছে যে গরুর চামড়া ছাড়া এই উপাদানগুলো হয় না, এই জিনিসগুলো হয় না। ও মুসলমান, আজকের আমরা ধর্মটাকে মানতে ছেড়ে দিয়েছি বলে এক শ্রেণীর মানুষ তারা আমাদের টুটি পা দিতে আসছে, কিন্তু আজকের মুসলমান এখনো জাগেনি, এখনো ঘুমিয়ে আছে। আপনি ঘুমিয়ে আছেন। আজকের মুসলমানদের বিরুদ্ধে তারা ইতিহাস চালু করছে যে এই ভারতবর্ষে মুসলমানেরা যতদিন রাজ্য চালিয়েছে ততদিন ভারতবর্ষের মুসলমানেরা হিন্দুদেরকে মেরেছে, হিন্দু নিধন করে দিয়েছে, মন্দিরগুলো ভেঙে দিয়েছে, আর হিন্দুদেরকে ধরে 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 মেরেছে। আমি আপনাদের কাছে বলতে চাই সত্য কথাটা, সত্য কথাটা বলতে চাই, হিন্দু যদি নিধন করে মুসলিমরা যদি শাসন করত, বর্তমান গণনায় মুসলমানের সংখ্যা বেশি থাকতো, হিন্দুদের সংখ্যা থাকতো কম, অমুসলিমের সংখ্যা থাকতো কম, অন্য অন্য জাতি বা অনুসারীদের সংখ্যা থাকতো কম। আজকের যদি গণনায় দেখা গেছে মুসলমান হচ্ছে সংখ্যা লঘু আর অন্য অন্য জাতিরা হলো সংখ্যা গুরু। তাহলে এটা দিয়ে যদি বিচার করা হয় যে যদি মুসলমানরা পৌনে এক হাজার বছর রাজ্য চালাবার পর যদি তারা অমুসলিমদেরকে ধরে ধরে মারত, মুসলমান সংখ্যা গুরু হয়ে থাকতো, সংখ্যা লঘু হতো না। আপনারা বলুন, বর্তমানে মুসলমান সংখ্যা গুরু না সংখ্যালঘু? জোরে বলুন। মুসলমান যদি এত ঘৃণার পাত্র হয়, আপনি দেখার জন্য আজমিরে চলে যান। আজমিরে, এই আজমিরে একটা মাজার আছে, মুসলমানের কবর না অন্য কোনো ব্যক্তির কবর? জোরে বলুন। আজমিরে যে কবরটা আছে মুসলমানের না অন্য জাতির কোনো ব্যক্তির? সেই জায়গায় দেখবেন কত হিন্দু ব্যক্তিরা সেখানে সালাম করে আসছে, সেখানে টাকা দিয়ে আসছে, সেখানে খাবার দিয়ে আসছে, সেখানে অনুদান দিয়ে আসছে। আমি অন্য কথা বলতে বুঝাতে আমি বলিনি, চাইনি, আমি শুধু বুঝাতে চাইছি যে মুসলমান যদি খারাপ হতো, কোরআনের অনুসারীরা যদি খারাপ হতো, তাহলে হিন্দুরা দলে দলে টাকা খরচ করে একটা করে জুতা নিত, একটা করে ঝেঁটা নিত, আর মুসলিমদের ওই কবরগুলোকে, মাজারগুলোকে একটা করে লাঠির বাড়ি, জুতোর বাড়ি, ঝেঁটার বাড়ি দিয়ে আসতো। কেউ আজ আজও পর্যন্ত কেউ এই কাজ করেছে না? সেখানে সম্মান দিচ্ছে। ও মুসলমান, আজকের কোরআনের বিরুদ্ধে অপমান করা হয় ইংরেজদের তরফ থেকে। আমাদের মুসলমান নামধারীকে একজন ভাড়া করা হয়েছিল এগারো।